নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু সংসারের নানান কাজে ব্যস্ত থাকি, তাই যদি এরকম ছোট ছোট টিপসগুলো পাওয়া যায় তাহলে আমাদের অনেকটা সুবিধাই হয়। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে বেশ কিছুটা উচ্ছে অথবা করলা, যে যেটা বলেন। তো এই ধরনের উচ্ছেগুলো আমরা কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু এই উচ্ছেগুলো না প্রচুর তেতো লাগে, এই জন্য অনেকেই খেতে চান না। তো কিভাবে উচ্ছে কাটবেন আর কিভাবে ভাজবেন সেটাই আজ দেখিয়ে দেবো, যার ফলে তেতো লাগবে না। উচ্ছের গায়ে এই যে কাটা কাটা যে অংশগুলো থাকে, সেই কাটা অংশগুলোকে কিন্তু আমাদের একটা চাকুর সাহায্যে পুরো পরিষ্কার করে ফেলতে হবে। আপনারা যদি চান পিলারের সাহায্যেও পরিষ্কার করতে পারেন, তাহলে দেখবেন ভালো পরিষ্কার হবে। তো আমি এই যে কাটা অংশগুলোকে এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পর এটা মাঝখান দিয়ে কেটে এবার মাঝখান দিয়ে চিড়ে দেবো। চিড়ে দেওয়ার পর এই দানাগুলোকে বের করে নিতে হবে। এবার একইভাবে যেভাবে কোচান আপনারা সেইভাবেই কোচান, কিন্তু মেন যেটা যে উচ্ছের যে এর গায়ে যে কাটাগুলো, সেই কাটাগুলোকে ফেলে দিতে হবে, তাহলেই কিন্তু উচ্ছের মধ্যে তেতোর ভাগটা কম লাগবে। এবার আমি এখান থেকে এইভাবে দানা বের করে নিয়ে এরকম সরু সরু পাতলা পাতলা করে আমি কিন্তু স্লাইসগুলো বের করে নিচ্ছি। এইভাবে বের করে এইবার উচ্ছেটাকে আমি কি করব, পুরোটা ধুয়ে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি কি করতে হবে, যার ফলে আরও খানিকটা তেতো কিন্তু কমে যাবে। তো আমি এইভাবে উচ্ছেগুলোকে কেটে নিলাম। এবার সমস্ত উচ্ছে কেটে আমি প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরো উচ্ছের গায়ে কিন্তু কোনো কাটা অংশ নেই। এইবার এই উচ্ছে কাটাগুলোর মধ্যে আমরা যদি একটু লবণ এবং এই লবণ দিয়ে দিলাম খানিকটা পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ। এবার লবণ হলুদ মিশিয়ে আমরা যদি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিই, তাহলে 15 মিনিট পর আপনারা দেখবেন এই উচ্ছেগুলো থেকে না একটা জল বেরিয়ে এসছে এই লবণ হলুদ মেশানোর ফলে। তো এই যে জলটা বেরিয়ে এসছে, এটাই কিন্তু মেন যে মধ্যে তেতোটা, সেই তেতো যখন বেরিয়ে যাবে জলটা ফেলে দেবেন। তো আমি কিন্তু 15 মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমি 15 মিনিট পর চলে এসেছি। 15 মিনিট পর এই উচ্ছেগুলো অনেকটা অংশ এর থেকে কিন্তু এই যে জল বেরিয়ে এসেছে, এই জলটাকে ফেলে আপনারা যদি ভাজতে পারেন তাহলে, অথবা তরকারি যে যেটা করেন সেটা করলেই দেখবেন তেতোর ভাগটা কমে যাবে। আর তরকারি করলে উচ্ছেটাকে ভেজে তারপর তরকারিতে দেবেন, তাহলেও তেতোর ভাগটা কমে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল দিচ্ছি। আপনাদের যতটা প্রয়োজন আপনাদের প্রয়োজন হিসাবে জল নেবেন। এর মধ্যে দিয়ে দেবো পাউডার। তো ডেট এক্সপায়ার হয়ে গেছে এরকম কোনো পাউডারের মধ্যে দিতে পারেন, মানে সুগন্ধি যে পাউডারগুলো আছে সেই পাউডারটা দেবেন। পাউডারের ঘ্রাণ না খুবই সুন্দর লাগে আর পুরো ছড়িয়ে যায়। এই জন্য আমরা যখনই জলের মধ্যে পাউডারটা দেবো না, সঙ্গে সঙ্গে এই পাউডারের যে খুব সুন্দর একটা ঘ্রাণ সেটা চারিদিকে ছড়াতে থাকে। এবারে জলের মধ্যে মেশানোর ফলে কি হবে, আমরা এখানে দেখতেই পারছেন জলের মধ্যে পুরো মিশিয়ে নিয়েছি। এবার এই পাউডারের যে জলটা, এটা একটা স্প্রে বোতলের মধ্যে দিয়ে নেব। তো বন্ধুরা, স্প্রে বোতলের মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো এখন এটাকে কি করব, দেখবেন এখন যেহেতু ঠান্ডা এসে গেছে, তো আমরা অনেকেই কিন্তু কম্বল এখনও কেউ বের করে পারিনি, অনেকেই, আবার অনেকে বের করেছেন। যারা কম্বল বের করেননি, রাতে শুতে গেছেন, দেখছেন প্রচুর ঠান্ডা এসছে, নেক্সট দিন আপনারা কিন্তু কম্বলটা বের করবেন। আবার আকাশে মেঘলা, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে না, এবার কম্বল বের করেই না আমরা গায়ে দিতে পারি না। তার কারণ কি, একটা বছর যেহেতু কম্বলটা তোলা থাকে আলমারির মধ্যে, বের করে গায়ে দিলে এর থেকে একটা বাজে গন্ধ আসে। সেই গন্ধটা রিমুভ করার জন্য আমরা কী করি, রোদে দিয়ে রাখি সারাটা দিন, তারপর আমরা রাত থেকে গায়ে দিই। কিন্তু রোদে দেওয়ার সেই সুযোগটা যদি না পান, আবার ঠান্ডা প্রচুর পড়েছে, সেক্ষেত্রে কী করবেন, এই পাউডারের মিশ্রণটা তৈরি করে নেবেন। তৈরি করে এটা সমস্ত কম্বলের মধ্যে অল্প অল্প করে স্প্রে করে দেবেন। এইভাবে স্প্রে করে দেওয়ার ফলে কি হবে, এই যে কম্বল থেকে যে একটা বাজে আবদ্ধ একটা গন্ধ আসছে, সেই গন্ধটা কিন্তু আর আসবে না। যেহেতু আলমারির মধ্যে অথবা বাক্সের মধ্যে কোথাও রাখা ছিল, তার একটা যে গন্ধ সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে এই পাউডারের এই মিশ্রণটা স্প্রে করলে। এবার স্প্রে করার পর হাত দিয়ে জাস্ট এইভাবে চারিদিকে ঘষে দেবেন, তাহলে একটা জায়গায় জল কিন্তু বসবে না। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা কম্বলের মধ্যে কাজটা করতে পারেন, তাহলে রোদেরও প্রয়োজন হবে না, কম্বল থেকে ব্যাড স্মেল রিমুভ হয়ে যাবে। তো আশা করছি কম্বলের এই ছোট্ট টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি লাইটার। তো গ্যাস ওভেনের কাছে যেহেতু লাইটারটা থাকে, আমরা যখন রান্নাবান্না করি, তরি তরকারি ধুচ্ছি, মশলাপাতি দিচ্ছি, সেই হাতে আবার লাইটারটা ধরছি, তো এই নানান কারণে আবার তরি তরকারি থেকে যে ঝাঁঝটা উড়ে আসে মশলাপাতির, সমস্ত কিছু কিন্তু লাইটারের উপর দিয়ে যায়। তো আমরা সেই লাইটারটাকে পরিষ্কার করব কোলগেটের সাহায্যে। তো আমি এখানে কোলগেট নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি সামান্য পরিমাণ কোলগেট আঙুলে করে বের করে নিচ্ছি। এবার এই যে কোলগেট থেকে আমি একটু পরিমাণ তুলো নেব, আর তুল লাগবে কি কোলগেট, তুলো আর কোলগেট, এটার ফলেই আমাদের লাইটারটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। লাইটার যখনই এর মধ্যে জল, তেল চিট লাগে, দীর্ঘদিন ধরে লাগতে লাগছে, তখন কি হয়, মোর্চা পড়ে যায়, তো সেই জংয়ের একটা দাগও থেকে যায়। তো সেই সমস্ত কিছুই আর থাকবে না। যদি খুব যে দাগে নষ্ট হয়ে গেছে আয়রন পড়ে, সেই সমস্ত জায়গা তো কিছু করার নেই, কিন্তু যে সমস্ত জায়গা পরিষ্কার করা যায় সেই সমস্ত জায়গা কিন্তু আমি পরিষ্কার করে নেব। কোলগেট সমস্ত জায়গায় লাগিয়ে নিচ্ছি। যেহেতু এটা লাইটার, সার্ফ, সাবান, জল দিয়ে এটা পরিষ্কার করা যায় না, তাই এরকম শুকনো জিনিস দিয়ে এটাকে পরিষ্কার করতে হবে। একটু তুলো নিয়ে কোলগেট দিয়ে এইভাবে ঘষে নেবেন, তাহলে লাইটের মধ্যে যতটা তেল চিট নোংরা ছিল সমস্ত কিছু উঠে যাবে এবং মোর্চা আর কিন্তু এর মধ্যে লেগে থাকবে না। তো এই জায়গাটা প্রচুর একটা দাগ আমার, সেটা ওঠে না।
তো এইভাবে লাইটারটা আপনারা পরিষ্কার করে নিতে পারেন, তাহলে আপনাদের লাইটার কিন্তু জ্বলতেও কোনো সমস্যা হবে না। যদি জল লাগে লাইটারে, সেক্ষেত্রে কিন্তু লাইটার জ্বলতেও চায় না, আবার মোর্চাটাও বেশি পড়ে যায়। তো এই সমস্ত সমস্যার থেকে সমাধান পাবে একটু যদি কোলগেট দিয়ে মাঝে মধ্যেই পরিষ্কার করে রাখেন। লাইটার যেহেতু আমাদের প্রতিদিন প্রয়োজন হয়, সেটাকে মাঝে মধ্যে পরিষ্কার একটু রাখতেই হবে, না হলে কিন্তু এটা খারাপ হয়ে গেলে আমরা আর কাজে লাগাতে পারবো না। এই ভেতরের দিকটাও প্রচুর জং পড়ে, তো সেখানেও একটু তুলো ঢুকিয়ে পরিষ্কার করে নেবেন। তুলোটার অবস্থা দেখতে পাচ্ছিলেন, পুরো কালো। তো এইভাবে আমার কিন্তু লাইটারটা পরিষ্কার করা হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন আমার ভিডিও কেমন লাগছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আবারও সেই লাইটার। তো আমি এখানে যে লাইটারটা নিয়ে নিয়েছি, দেখবেন লাইটার সাধারণত গ্যাস ওভেনের পাশে থাকে। আমরা তরি তরকারিতে জল দিচ্ছি, জল হাতে নিচ্ছি, এই সমস্ত কারণে এই জল, তেল, মশলা সমস্ত কিছুই লাইটারটার মধ্যে কিন্তু লাগে। তো আমরা এমন একটা কিছু করতে পারি না যার ফলে লাইটারটা এই গ্যাস ওভেনের কাছেই থাকবে না, একটু পাশে থাকবে কিন্তু শুকনো জায়গায় থাকবে, যেখানে তেল মশলা জল লাগবে না। তো তার জন্য কি করেছি, এখানে হ্যান্ড ওয়াশের একটা খালি প্যাকেট নিয়ে নিয়েছি। কি করবে এই খালি প্যাকেটে, এর যে ঢাকনাটা আছে আপনারা এই ঢাকনাটা নিয়ে নেবেন। তো হ্যান্ড ওয়াশের ঢাকনাও নিতে পারেন, আবার কোলগেট ফুরিয়ে গেলে কোলগেটের যে ঢাকনাটা আছে সেই কোলগেটের ঢাকনাটাও নিতে পারেন। নিয়ে এই ধরনের যে ঢাকনাগুলো প্রথমে কিন্তু ধুয়ে শুকিয়ে নেবেন একদম, জল থাকলে কিন্তু কাজটা একেবারে হবে না। তো আমি লাইটারের দারুণ একটা ট্রিক আজ শেয়ার করবো এই ঢাকনার সাহায্যে। তো আমরা এখানে কিন্তু নিয়ে নিয়েছি ডাবল সাইডের টেপ। তো বন্ধুরা, এই যে ডাবল সাইডের টেপ দিয়েই কিন্তু এই দুর্দান্ত একটা উপায় করব, যার ফলে আমাদের লাইটারটা কখনোই কিন্তু ভিজবে না। তো এখান থেকে আমি দুটো অংশ ডাবল সাইডের টেপ আমি কেটে নিচ্ছি, কেটে আমরা এই ঢাকনার মধ্যে আটকে দেব। তো আপনারা এই মানে যে কোনো একটা সাইডে লাগাতে পারেন। তো আমি বলবো পেছনের দিকটাই লাগাতে, কারণ ওইখানে অনেকটা জায়গা আঠার মধ্যে আটকে থাকার আছে, কিন্তু এই ফাঁকা জায়গাটা লাগালে আঠাটা কিন্তু আটকে খুব একটা ভালো থাকবে না। তাই আমি এইভাবে তো কাজটা করলাম। করার পর কি করব, যখনই দেখলাম একটু প্রবলেম হচ্ছে, এটাকে আমি তুলে নিয়েছি। তুলে এই যে দেখতে পাচ্ছেন যে কোন সাইডটা আমি লাগিয়েছি টেপের মধ্যে, তো দেখেন এই যে ফাঁকা যে জায়গাটা এখানে না, পেছনের যে দিকটা ভরা জায়গা ঢাকনার, সেই জায়গাটা আঠার মধ্যে আটকে দিয়েছি। এটাকে এইবার আমরা কি করব, একটা দেওয়ালে কাছাকাছি দুটো এই ঢাকনাকেই আটকে দেবো, মানে সেলো টেপ দিয়ে আটকে দেবো। এই যে ডাবল সাইডের টেপ আছে, কাছাকাছি আটকাবেন, তাহলেও কি হবে, দূরে আটকালে কি হবে সমস্তটাই বলছি। কাছে আটকালে এর মধ্যে আমরা কিন্তু খুব সুন্দর করে আমাদের লাইটারটাকে ঝুলিয়ে রাখতে পারবো। যেখানে রান্না করছেন তার পাশেই যে দেওয়ালটা, সেই দেওয়ালে এরকম দুটো ঢাকনা আটকে দেবেন। আটকে দেওয়ার পর এখানে খুব সুন্দরভাবে কিন্তু লাইটারটা সেট হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন, কাছে লাগালে এটা একদম একদম এর ভেতরে আটকে থাকবে। দূরে লাগালে লাইটারটা কিন্তু ঝুলবে না। তো বন্ধুরা, আশা করছি ঢাকনার এই ট্রিকটা আপনাদের কিন্তু দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমরা নিয়ে নিয়েছি কুকার। কুকারের মধ্যে আমরা কি করছি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চামচ। তো চামচ কি একভাবেই দিতে হবে এমনটি নয়, চারিদিকে ছড়িয়ে দেব। তো এইভাবে চামচ কেন আমরা ছড়াচ্ছি? অনেক সময় দেখবেন আমাদের অনেক কিছু রেসিপি থাকে সেগুলো ভাপ দিতে হয়। তো ভাপ দেওয়ার জন্য আমরা হয় প্রেশার কুকার ব্যবহার করি, না হলে কড়া ব্যবহার করি। তো কড়া ব্যবহার করলেও এইভাবে কড়ার নিচে চামচগুলো সাজিয়ে দেবেন। সাজিয়ে এরপরে একটা ছোট প্লেট দিতে পারেন, আর না হলে একটা বাটি দিতে পারেন। এইবার যে জিনিসটা ভাপ দেবেন সেই জিনিসটা বাটির উপরে বসিয়ে দেবেন আর ভেতরে জল দিয়ে দেবেন। দিয়ে ঢাকনাটা আটকে দিলেই দেখবেন দারুণ সুন্দর ভাপের রেসিপিটা রেডি হয়ে যাবে। মানে যে জিনিসটার ভাপের প্রয়োজন সেটা ভাপ দিতে পারছেন। আরও একটা উপায় করা যায়, সেটা হলো এইভাবে যদি আপনারা না দিতে চান, মানে আমি দুটো উপায়ই বলছি, আপনাদের কাছে যেটা সুবিধা হবে সেটাই করবেন। অনেক সময় আমাদের বাড়িতে যে তরি তরকারি রাখা, হাঁড়ি রাখার যে স্ট্যান্ডগুলো আছে, এই স্ট্যান্ডগুলো কিন্তু আমরা এর মধ্যে সেট করতে পারি। যদি প্রেশার কুকার ছোট হয় সেক্ষেত্রে সেট করতে পারবে না, চামচের ট্রিকটাই করতে হবে। আর যদি প্রেশার কুকারটা একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু এই স্ট্যান্ডটা ভেতরে ঢুকে যাবে। ঢুকে গেলে কিন্তু আপনারা দারুণ করে এটা ভাপের জিনিস তৈরি করতে পারবেন। সে ভাপের কোনো তরি তরকারি হোক আর ভাপের পিঠা হোক, যে কোনো জিনিস। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার যেহেতু প্রেশার কুকারটা একটু বড় তাই স্ট্যান্ডটা ভেতরে চলে গেল। ভেতরে জল দিয়ে দেবো। জল দিয়ে এর উপরে স্ট্যান্ডটা বসিয়ে তার উপরে আমি কিছুতে, মানে বাটি হোক কিছুতে হোক, ভাপের যে জিনিসটা টিফিন কৌটা হোক, আমি এখানে বসিয়ে দিলে ভাপে খুব সুন্দর রান্না কিন্তু হয়ে যাবে অল্প কিছু সময়ের মধ্যেই। এবার কি হয়, অনেকের এই যে পাত্র ছোট বড় হওয়ার কারণে স্ট্যান্ডগুলো বসে না, তাদের ক্ষেত্রে চামচ কিন্তু পারফেক্ট হবে। তো চামচ সবার বাড়িতেই আছে, যে কোনো কড়া হোক, এই ধরনের হাঁড়ি হোক অথবা এই ধরনের প্রেশার কুকার, সমস্তটাই কিন্তু কাজে লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।